বড় ভাই বড় খারে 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 কই যাবেন ভাই?
ভাই কই যাবেন?
কই যাবেন?
আমি তো বাজারে যাবো।
বাজারে যাবেন?
হ্যাঁ
হালো গাড়ি যাবেন না?
এই রাস্তা যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে রাস্তা যান, এটা সোজা রাস্তা ভাই, এটা তো ভাঙ্গা, এটা তো সুবিধা হইতো না
আপনি এটা তো জানছি ভাই, সামনে সলিং আছে, সলিং।
আরে ভাই বুঝলাম না, আমি বাজারে যাবো, কোন রাস্তায় যাবো না যাবো এটা আমি সিদ্ধান্ত নেবো।
এই যে পঞ্চাশ টাকা দিলাম ভাই, সাফান খান যে রাস্তার মধ্যে, তবু আপনি রাস্তাটা যান।
ভাই, ঝামেলা আছে ভাই। এই যে আমি টিয়া দিতেছি আপনার একশো আর পঞ্চাশ টাকা ঘুরাই দিন, ঘুরাই দিন।
হ্যালো হ্যালো, আপনি টেয়ালন,
কি তোর সমস্যাটা কি রে ভাই?
তোর সমস্যা কি?
আমার রাস্তাটা লোক যাইবো, তুই তোর রাস্তাটা ভালো না?
তোর রাস্তা রাস্তা ভালোটা ভাই, আপনি রাস্তাতে গেলে গাড়ি কান্দ করে লয়ে যান লাগবো। এই রাস্তায় যান, এটা পিচ রাস্তা, ঠিক আছে? এই যে ভাই,
আরে ভাই এটা ব্রিজ বাঙ্গা মাঝখানে যাইতে
ভাই এটা এটা ঘুরাই দিনছেন আপনি। এই যে একশো এন্দা দেন, এন্দা, হ্যাঁ এন্দা দেন, এন্দা দেন
এই তোমার টেয়ালো ভাই, আপনি কত একশো দিচ্ছেন? আচ্ছা আমি আনতে যাবো তাহলে, একশো টাকা দিচ্ছেন হবে না?
ভাই, এন্দা দেন আপনি।
হ্যাঁ
তো খুব খারাপ করলি ভাই।
চাপা মারিস না,
আমার রাস্তাটা লোক যাইবো,
কাস্টমার জার্সি ডাকিয়া যেরকম লইতারে, ঠিক আছে?
তুই তো জিত করে রাস্তাটা করছস আমার লগে না?
কে আজিত করে করতাম কে?
এই রাস্তাটা আছে এই রাস্তাটা চলো, নাহলে তোর এই কাম কেলে করে লাগবো।
তুই এই রাস্তা করছস, আমি এই রাস্তা করছি, ঠিক আছে? ওয়ান কথা হইলো কোন রাস্তাতে কিরকম মানুষ যাইব।
এবার কিন্তু যদি এখন যদি কোনো কাস্টমার আয়, তুই যদি বেড়া করবে বেজালা।
তুই তুই হেবা কেন
এই দেখ ভাই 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 এই যে এই রাস্তাটা যান, গাড়িটা বন্ধ করে
ভাই? যাইবেন কই ভাই?
আমি ভালো লাগলে দেন
এই দেন, এলো চা খান যে রাস্তাটা, এই রাস্তাটা টেহা দিলাম ভাই।
ভালো করে যাবেন না ভাই, টেহা দিয়ে দেন, এর সমস্যা আছে। আপনি এই রাস্তাটা ধরুন, এই রাস্তাটা
ভাই এই রাস্তা গাড়ি কাম ধরে লইতে লাগবো, ব্রিজ ভাঙ্গা,
না না পিস ব্যাগটাই পিস।
আমনে এন্ডা যায়।
এই রাস্তা এটা ঘুরাই দিন, ঘুরাই দিন, ঘুরাই দিন। টেহা লাগে আমি আমার এনতে লোন, এই যে এক হাজার দিতেছি, আপনি রাস্তা ধরুন এটা।
আমার টেয়া দেন। আরে আমি যাই, আমার টেলা ক্যামেরা আছে, আমি যাওয়ার দরকার আছে, আমি যাই আমি গা এদিক যাইতাম।
তাহলে ভাই এন্দা দেন, এন্দা দেন, এন্দা দেন, এন্দা দেন, এন্দা দেন, হ্যাঁ এদিক দিয়ে দেন, এদিক দিয়ে দেন। সময় খুবই কম লাগবে, এন্দা দেন, এন্দা দেন। হ্যাঁ
তুই কিন্তু আমার ব্যবসার মধ্যে কিন্তু খুব ক্ষতি করতেছ।
তুই কিরকম গতি করতেছ?
এই ভাই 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 এই মিয়া ভাই কারণ ভাই কারণ কি কি শুরু করলাম আমরা?
আমার ও আনে তো মরে লাগে। এই এ ভাই যাইবেন কই
আমরা যাই বাজারে পোল্ট্রি মুরগি লাগে পারে নেমা নাইছি নেমা নাইছি।
পোল্ট্রি মুরগি নেমান আইছে, এই ধরুন এক হাজার টাকা, আমার টিয়া দাম পোল্ট্রি মুরগি কিনিয়া বাজার করিয়া পরে মেমাটা খাবেন ভাই।
হ্যাঁ আমরা
এই রাস্তাটা যান,
এ ভাই এ ভাই বুঝতেছি না, আমরা যাই বাজারে তারা ঘুরে টিয়া দিলেন কি লাগিয়া?
ভাই? আমি একটা কথা কইতাম, আপনি এই রাস্তাটাতে গেলে বেশি সুবিধা হইব, ঠিক আছে?
কি এই রাস্তা এই রাস্তাতে গেলে কি পোল্ট্রি মুরগি পাইম?
পোল্ট্রি মুরগি তুমি এই যে সামনে দোকান কয়েকটা আছে, এই নো হ্যাঁ
এই রাস্তাটা যান, এই যে সামনে আপনি ইন্দা যান ভাই, আপনি ইন্দা যান, যান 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 যান।
কইতে যাবেন আপনার খুশি।
উনি এল এ লোকে টিয়া এক হাজার দিল ভাই।
টিয়া দিছি না এক হাজার আপনারা?
টেডি নিতেন না আপনি আবার?
না না ফেরত নাই, যান যান।
এ তাহলে ভালো হয়েছে, টান দে গাড়ি টান
হ্যাঁ এনতে দাও, গেহারে গাড়ি কান দলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এন্দা গেলে আরো বেশি গাড়ি কেন
এই যে টান দে হ্যাঁ।
হয় তুই কিন্তু কামটা খুবই খারাপ করতেছ।
তুমি দুটা কাস্টমার আমার নিছো গা, তোমার রাস্তাটা ফাটাই দিছো। ওখানে আমি ভাই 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 কারণ এই সব না
ওই সর সর ভাই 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 বেরে যাবেন কি ভাই আপনারা?
আমরা বউরা
দুবারা এই একের রাস্তা এটা ভাই, এই যে এন্দে ঘুরান গাড়ি ঘুরান
ভাই পিচ রাস্তা, রাস্তার মধ্যে ফুল গাছ আছে বুঝছেন, সুন্দরী সুন্দরী মেয়েও পাইবেন ভাই।
ভাই,
এই রাস্তাতে যান, আপনি হ্যান্ডসাম মানুষ না ভাই, এই রাস্তাতে যান ভাই আপনি যান।
এন্দে ঘুরান এন্দে ঘুরান। আরে ভাই এন্দে ঘুরান গাড়ি, গাড়ি না
আরে ভাই আমরা যান, এই রাস্তা চা পান খান যে ভাই, যান টিয়া দিলাম, যান যান
এই রাস্তা
আসতা শুনে আপনারা বালা কথা কইলে তো বুঝতেন না। আপনি এই রাস্তাটা এই রাস্তাটা আধা ঘন্টায় দেবেন কে দুবারা?
ভাই। হের কথা শুনুন না, এই রাস্তা খুবই খারাপ,
এই রাস্তার সমস্যা কি আর ওই রাস্তার সমস্যা কি?
হ্যাঁ
কোনো সমস্যা না, এটা বালা পিস, এটা বাঙ্গা
রাস্তা হলো ভাই এটা করছে জিল্লু, ঠিক আছে, আর এটা কইছে এটা করছে আমি। মানে আমার কথা হইলো হ্যাঁ যে ঘুরায় গাড়ায় রাস্তা করছে, এই রাস্তা যদি ধোবাউড়া যান নিসার পক্ষে সময় লাগবে তিন ঘন্টা, আর এন্দে আপনি আধা ঘন্টায় যেতে পারবেন ধোবাউড়া, ঠিক আছে? অনেকটা আছে আপনার খুশি দেন ভালো হয় এন্দে দেন।
ভাই। এই রাস্তা সুন্দরী সুন্দরী যুবতী মেয়ে আছে, আপনি মেয়ে সুন্দর সুদর্শন পুরুষ, যান যান যান। কাম হইছে
ভাই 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 ব্রেক ব্রেক ছাড়ো ব্রেক ভাই, ঘুরাই নিন ঘুরাই কত ঘুরালো নাকি?
ভাই। ভাই
এন্দে দেন
কই যাবেন?
যাই মালাঘাট বাজারও।
যান এই রাস্তা যান,
কোন রাস্তা দিব? এটা তোর দাদার রাস্তা, এটা আমার দাদার রাস্তা না।
এটা যাইব, এটা তোর দাদার রাস্তা, এই রাস্তাতে যাইব বেড়া।
তুই কিন্তু গেঞ্জাম করতেছিস আমার লগে
এবারে কিন্তু তুই কেন পারতেছ
ভাই আপনার আপনার ঝামেলা করতেছেন কে?
ভাই। এন্দে দোহানছেন গাড়ি আপনি
সলিং রাস্তা ভাই, এটা এটা হচ্ছে পিচ রাস্তা। হ্যাঁ এই বেড়া তুই কিন্তু এবারে খুব খারাপ করতেছস ভাই।
মেজাজটা লাগে আমি খারাপ করতেছি।
আমরা এনে জানছে
না ভাই।
আমি কই ভাই এর মতন চাপা মারতাম না বুঝছেন। আপনি এন্দে যান দুবার হইতে যাবেন, আধা ঘন্টা সময় লাগবে দুবার যাইতে যান, এন্দে যান।
রাস্তার মধ্যে আপেল আঙ্গুর গাছ আছে, ফেরা ফেরা খেয়ে খেয়ে যাইতেন, বুঝলেন না?
কই আবার আঙ্গুর গাছ তুই লাগাইছিস
লাগাইছি তো আমি। হ্যাঁ
তো চাপা তো
তোর তো ভাই যান যান, গাড়ি কান ধরে না লাগবে না, জানি কামটা জানি কামটা খুব খারাপ করলে রে বেটা।
কুরান কুরান কুরান। এ ভাই খারুন স্যার, ভাই কোন দিকে?
ও আসসালামু আলাইকুম ভাই। ভালো ঘাট
হালুয়াঘাট। এই একের রাস্তা, এই যে এন্দে এন্দে খালি দোহাই দেন গাড়ি, ঠিক আছে? সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। চাচা চাচা খানা লাগে এন্দে দেন এন্দে দেন, মারে দেন এন্দে মারে দেন, হ্যাঁ মারে।
এন্দা যান মাংনা ভাড়া দিলে এই লোকটা একটা টিয়াও দিলে না বেটা, চা খাইবার লাগে।
হ্যাঁ টিয়া বেটা থাউন লাগতো না, এক হাজার টিকা লোট এটা দেলাই তোর মতো নহন।
আমার তো একটিয়াও নাইলে কাস্টমার টিয়া তো আছে তিরিশ টিয়া, এই বেটা তিরিশ টিয়া দিলে তুই গেল গেলে
হ্যাঁ দিলি নাকি? আমি তো এক হাজার টিকা দিছি না, লোক আছে।
ওখান থেকে ওই লড়াই দেম আইবো। ওই যে একটা বেড়া আইতাছে, এই বেটার এবার যেমনে পাড়াইম।
আচ্ছা ফোন করে দিয়েছেন খবরটা লইয়া। এই গাড়ি তো চার পাঁচটা বাড়াইছি। হ্যাঁ ফানি খাইবার গেছস গা হারামজাদার হারামজাদা, রাস্তাত খারাপ হন। একটা ফোন আইতাছে না গাড়ি কি
ভাই আমি কোন রাস্তা যাইবার লাগে ভাই গেলাম, আমার তো নতুন বিয়া করছি ভাই, নতুন শ্বশুর বাড়িতে গাড়িটা দিচ্ছে, আমার গাড়িটা তো রাস্তা আটকে রাখিছে, মোবাইল টোবাইল টিয়া সব আটকে রাখিছে।
হ্যাঁ
আমি যাম কি অসাপ।
কই রাখছে?
আরে ভাই সামনে আমি রাস্তা যাবা করছিলাম, এই রাস্তাতে গেলাম, সামনে একটা দোকান থেকে আমার এক হইলো দাঁড়ায় করে এবার গাড়িটা থইবার, আমি গাড়িটা থইলাম, আমার চার পাঁচজন আটকায় মোবাইল টোবাইল মানে সব রাখিয়ে দিল।
এই রাস্তায় গেছুন আপনি?
আমি এত দূরে থেকে আছি, আমি এত যাই কিভাবে এখান থেকে ভাই?
তোর ষড়যন্ত্র, তোর তোর
তোর ষড়যন্ত্র
ভাই আমারও তো সেম ঘটনা,
হ্যাঁ
ভাই
এই রাস্তা গেছুন
আমারও সেম ঘটনা,
এরকম এই সেম ঘটনা ভাই,
গেলে গিয়া।
এই এই খারণ এই খারণ এই লোক খারণ,
আমারও সেম ঘটনা। গেছি দোকানের সামনে,
আপনার গাড়ি গেছে?
এ ভাই
হ্যাঁ
হ্যাঁ
আমরা দুজন রাস্তা দিতে আসলাই, আমরা যে এই আমরা যে ফাটাইছুন আমরা আমার যে এত আমার যে গাড়িটা আমার গাড়িটা রেখে দিল।
ঘুরতে আইছি এলাকাতে, ঘুরতে পারতাম না, আইছি বহুত দূরের থেকে।
এটা আমি কি কইলাম?
এই ভাই খাবেন, এই ভাই দাঁড়াও না, আমার গাড়ি রেখে দিছে ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ সব বানাস সবার।
নতুন বিয়া করছি, আমার গাড়ি রাখছিল
এই রাস্তা এই রাস্তাতে আপনি পাঠাইছেন,
রাস্তা গেছে আমার গাড়ি রেখে দিছে।
আপনারা সবার গাড়ি রেখে দিছে?
আমার ভাই মোবাইল রেখে দিছে ভাই, মোবাইল রেখে দিছে ভাই, আমার টাকা পয়সা সব
আমার গাড়ি মোবাইল সব রেখে দিছে।
মোবাইল টেয়া পয়সা
এই মিয়া
রেখে দিছে
সব রেখে দিছে ভাই।
আপনারা এই খারণ।
সব রেখে দিছে ভাই।
আরে মেহুদে হাউকা করে লাভ আছে মেয়েটা, আমরা জানি মেয়া চিন্তা করে ধরে রেখে দিছে, এটা কি আমরা বুঝি?
এই আপনারা বাইল বাক্কা দেন দে ভাড়াইছুন, টিয়া পয়সা দেয় না।
আপনারা তো বাইল বার্তা দিয়ে আমাদের পাঠাইছেন, টাকা পয়সা দিয়ে
আমরা তো বালা রাস্তা দিয়ে আইছি রে ভাই, এটা তো আমরা তো লাভ নাই।
চিন্তা ছিনতাইকারীর লোকে আপনার হাত আছে মিয়া।
ভাই আপনার মোবাইল তো গেছে গা।
অবশ্যই ভাই আপনার
এই এই এক করে ছাড়বি না।
কি হইছে?
এই বাটপারি কত দিন ধরে করো?
কেয়ার বাটপারি?
আরে বাবু
না না ঠিক আছে,
বাটপারি কত?
আস্তে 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 থামুন আপনারা, থামুন, শান্ত শিষ্ট ভাবে ঠান্ডা মাথায় আলাপ করি আমরা।
ক ক ক হ্যাঁ ক।
কারণ আপনারা ওই সিকিটা খুললা করি।
তোর কথায় আমি গাড়ি লয়ে আনতে গেছি, আমার গাড়ি লয়ে রাখছে, মোবাইল টোবাইল যা ছিল সব রেখে দিছে।
হ্যাঁ মারছে আপনারা?
আমারই রাখছে, আমারই রাখছে ভাই,
এই লোকটাই এই লোকটা রাখছে।
আমারটা রাখছে
হ্যাঁ
মারছে আপনারে?
আমার গাড়ি সব মোবাইল টোবাইল
মারছেন।
আরে মারছে কি, দুইটা থাপড় দিছে আমার কানের ভিতরে।
কই কানের মাঝে ফাটছে না তো?
মারছে নাকি মারছে নাকি?
আরে আমি আমার গাড়ি নতুন বিয়া করছি, আমার গাড়ি দিচ্ছে শ্বশুর বাড়ির দিক দিয়ে আমারে।
তুই এই বাটপারি কর। এই ধর ধর,
আমি আমি
এ ভাই
হ্যাঁ হাসা করে ক।
গেছি।
আরে আপনি গেছেন মানে আপনার লাগে আমরা গাড়ি গেছে
আরে ভাই এই লোকগুলা তগো, এই তগো লোক নইলে তোরা এনতে পাঠাইলি কে?
কার লোক? চিন্তাকারী লোকগুলা দূর মিয়া, কারটাই শুনছেন আপনারা?
তাহলে আমগর গাড়ি রাখছে রাস্তা দেয়া দিছুন আপনারা।
আপনারা গাড়ি রাখছে বাংলাদেশ চুরডা হাতের অভাব।
আমার মোবাইল তো রেখে দিছে।
হ্যাঁ
তা তোর আমকে জোর করে টেহা দিয়ে পাঠার লাগে কেনটা?
না না
এটা আমরা রাস্তা করছি, আমরা কথা হইলো যে কার রাস্তাতে কিরকম মানুষ আনিগুনি করে, ঠিক আছে? ওন কেডা চুরি করে আপনার বউ রাখিয়া দিব, কেডা চুরি করে আপনার মোবাইল রাখিয়া দিব, কেডা চুরি করে গাড়ি রাখিয়া দিব, এটার জরিমানা আমরা দেন।
হ্যাঁ না
হ্যাঁ
ওয়াল্লাহ ও বাবা আমার এত আমার গাড়ি
আমার গাড়ি আল্লাহ,
আমগর গাড়ি কি মোবাইল
ওয়াল্লাহ
বড় ভাই, এন মূল
টেয়া পয়সা ভাই।
ভাই
আমার গাড়ি মোবাইল টোবাইল সব
কাহিনীটা কি জানুন? কি
কি কাহিনী?
শেষ।
কাহিনীটা হলো হ্যার লগে আমার একটু পারিবারিক ভাবে দ্বন্দ্ব।
হ্যাঁ
আমি এই যে একটা রাস্তা, এখন আমি এক রাস্তা করছি, হ্যাঁ একটা রাস্তা করছে, মানে কার বাড়ির সামনে দেখ কিরম লোক যাইতে রে, এই লেগে আসলে আমরা এই টিয়া পয়সা লোক পাঠাই, মানে রাস্তা রানিং করতেছি।
হ্যাঁ
আচ্ছা সবই বুঝলাম, এই রাস্তায় কেটা কেটা গেছিলা?
ভাই আমি গেছিলাম, আমি গেছিলাম, আমার গাড়ি রেখেছে, আমার সাইডে সর দিছে।
হ্যাঁ তুমগো গাড়ি রাখছে না? আচ্ছা এই রাস্তায় গেছিলাম আমরা।
আমি গেছিলাম, আমি গেছিলাম।
বাটপারি
ওই
ও আল্লাহ, যে ফিটনে খাইলাম গো।
এবড়া
আহ
ফাড়াই আলছে গিরকরা।
ওরে বাবা, ছয় মাস হাসপাতালে ভর্তি থাকা লাগবো।
তুই তো বেড়া আমার বাজার ধুর মারি আয় পড়ছস।
ও
দোস্ত কথা হয়েছে কি জানোস,
হ্যাঁ ক
পিট না খাই গিয়া যে গাড়ি ঠিক আছে মনে করস দুই চার পনেরো লাখ টাকা কামাই হয়েছে, ওহন মনে করস পাঁচ বছর যদি বইয়াও খাই চালন যাব, এক দুই লাখ টাকার চিকিৎসা করি গা, ঠিক আছে, আনালে বাঁচতাম না।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দাম কিনা বুঝতেছি না,
ওঠ ওঠ আস্তে আস্তে যাই হসপিটালে যাই।
সাড়নি বরাবর দুটা গুছে দিছে আমারে।
হ্যাঁ ফোন করে কইছস না যে টিয়া পয়সা লইয়া না আয় পড়তো,
আজ তো বাড়ি কইতাছি
ফোন করে কই দে চিকিৎসা করন লাগবো, টিয়া দিলে তাড়াতাড়ি আ, মার তো খাইছি আমরা, পাক তো দেওয়ার লাগে সমান সমান।
অমান দিতাম না এবারে, এবারে বিশ পার্সেন্ট কম দেন,
ওঠ, তোর বেশি দিছে নাকি?
বেশি নেই বুড়ার নাম নাই।
আল্লাহ একশো বারে বারে কইছি রে
এই ব্যবসা আরো করবে নাকি না ছেড়ে দিবে?
না, ব্যবসা কি এত সহজে ছাড়বাম? এবারে টিয়া পয়সা ছাড়া ইনকাম ছাড়া ব্যবসা
তাহলে এ এলাকা তার না, অন্য এলাকা আছে।
না। বল দেখি।
ওরে বাবা।